প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, করোনায় 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। পাশাপাশি করোনাকালীন সময়ে অনেক শিক্ষার্থী করোনায় আক্রান্ত হয়েছে, তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা এবং তারা পরীক্ষায় অংশগ্রহণ করলে কি কি প্রসেসে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, পাশাপাশি শিক্ষা বোর্ড যেসব নির্দেশনা দিয়েছে করোনাকালীন সময়ে সেসব নির্দেশনাগুলো এবং তোমাদের পরীক্ষার সিটের যে আসন বিন্যাসগুলো রয়েছে, তোমাদের সিটের আসন বিন্যাসগুলো কীভাবে হতে পারে সেই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে জানিয়ে দিব। এবং তোমাদের পরীক্ষাটা আদৌ হবে কিনা করোনাকালীন বা করোনা পরিস্থিতি যেহেতু দিন দিন অবনতির দিকে যাচ্ছে, তো তোমাদের পরীক্ষাটা হবে কিনা সেই বিষয় নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। তো সেই বিষয়টিও তোমাদের মাঝে ক্লিয়ার করব, কেন এখন পর্যন্ত শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা স্থগিত করছে না বা পরীক্ষা বাতিল ঘোষণা করছে না, সেই বিষয়টিও তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারবা। কাজে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এইচএসসি পরীক্ষার অনেক গুরুত্বপূর্ণ টিপস এবং ফাইনাল সাজেশন, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের ইউনিভার্সিটি ভর্তি, তোমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু তোমরা পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বর্তমানে যে প্রশ্নটি খুব কমন হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে করোনা পরিস্থিতি। তো করোনা পরিস্থিতিতে অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন করতেছে যে তোমাদের পরীক্ষাটা যাতে বাতিল করা হয় বা পিছিয়ে দেওয়া হয়, সেটা নিয়ে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কোনো প্রকার কোনো ইঙ্গিত দিচ্ছে না যে পরীক্ষাটা বাতিল করা হবে নাকি পিছিয়ে দেওয়া হবে নাকি পরীক্ষাটা কিছু করা হবে। তো তারা কিন্তু 26 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তারা পরীক্ষাটা 26 তারিখেই নেবে, এরকমটা সিদ্ধান্তের উপর কিন্তু তারা এখন পর্যন্ত কিন্তু অটল রয়েছে। তো এখন বিষয় হচ্ছে করোনাকালীন পরিস্থিতিটা কিন্তু বর্তমানে কিন্তু অনেক ভয়াবহ আকার ধারণ করতেছে। প্রত্যেক দিনই হসপিটালগুলোতে দেখা যাচ্ছে যে 25 থেকে 30 জন কিন্তু লোক কিন্তু করোনায় নতুন করে আক্রান্ত হচ্ছে প্রত্যেক দিন। এখন বিষয় হচ্ছে যে এই আক্রান্তের সংখ্যা কিন্তু কম দেখাচ্ছে, এটা কিন্তু বেশি সংখ্যকও হতে পারে, কারণ বর্তমানে কিন্তু লোকজন কিন্তু বেশিরভাগ লোকজন কিন্তু করোনা টেস্ট করাচ্ছে না। তো তারা যদি করোনা টেস্ট করায় তাহলে দেখা যাবে যে এই সংক্রমণের সংখ্যাটা কিন্তু অনেক বেশি হতে পারে বা আক্রান্তের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যেতে পারে। কারণ দেখা যাচ্ছে যে সাধারণ জ্বর বা অন্যান্য যেসব উপসর্গগুলো রয়েছে, এসব উপসর্গগুলো হলে সাধারণত লোকজন কি করে জ্বরের ওষুধ কিন্তু খেয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু তারা করোনা পরীক্ষা করে না। তো যারা সচেতন রয়েছে তারা কিন্তু করোনা পরীক্ষা করে, যাদের মধ্য থেকে অনেক লোক কিন্তু করোনায় আক্রান্ত হচ্ছে। তো তোমাদের শিক্ষার্থীরাও কিন্তু করোনায় আক্রান্ত হয়েছে। তো এইচএসসি পরীক্ষার্থী করোনায় আক্রান্ত, এটা নিয়ে কিন্তু নিউজও প্রকাশিত হয়েছে, তোমরা সকল শিক্ষার্থীরা কিন্তু এটা নিয়ে জানো। তো ওই শিক্ষার্থী যে করোনায় আক্রান্ত হয়েছে সে কি পরীক্ষা দিতে পারবে, বা তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের এই পরীক্ষাটা তোমরা কিভাবে দিবা, এটা নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে।
তো দেখো, যেসব শিক্ষার্থীরা করোনায় আক্রান্ত হয়েছে তাদেরকে তো অবশ্যই ভ্যাকসিন নতুন করে দিতে হবে এবং তাদের নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আলাদা কোনো ব্যবস্থা নিবে অবশ্যই, এটা কিন্তু এখন পর্যন্ত তারা জানিয়ে দেয়নি। কারণ একজন শিক্ষার্থী করোনা আক্রান্ত রোগী জেনে শুনে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তাকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু পরীক্ষায় কিন্তু উপস্থিত হতে দিবে এমনটা মনে হচ্ছে না। তার জন্য হয়তো বা আলাদা কোনো কক্ষ বা আলাদা কোনো ব্যবস্থায় পরীক্ষা নেওয়া হতে পারে, এরকম সিদ্ধান্ত হতে পারে। কিন্তু পরীক্ষাটা যে নেবে এটা নিয়ে কিন্তু তোমরা নিশ্চিত থাকো। কারণ দেখো, গত বছরগুলোতে করোনাকালীন সময়ে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা করোনার যে কারণে যে পরীক্ষা স্থগিত হয়েছে বা বাতিল হয়েছে, অটো প্রমোশন হয়েছে, এতে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে কিন্তু বিশাল একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। তো দেখো, বেশিরভাগ মেধাবী শিক্ষার্থীরা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু যারা মেধাবী না তাদের তুলনায় কিন্তু অনেক পিছিয়ে গেছে। এজন্য এবার শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কিন্তু এই সিদ্ধান্ত থেকে কিন্তু অবশ্যই কিন্তু দূরে থাকবে। তারা চেষ্টা করবে যাতে তোমাদের পরীক্ষাটা 26 তারিখে বা অতি দ্রুত যাতে তোমাদের পরীক্ষাটা নেওয়া যায়। যেহেতু করোনা সংক্রমণ এখন তেমন একটা বেশি না, 30 জন 25 জন করে ডেইলি আক্রান্ত হচ্ছে, তো এর সংখ্যা যদি আরও বেড়ে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই কিন্তু স্থগিত করে দেওয়া হবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এই যে শিক্ষার্থীরা যে করোনাকালীন সময় যে করোনায় যে আক্রান্ত হচ্ছে, তো তোমাদের যে সব নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এই করোনা পরিস্থিতি নিয়ে, সেই নির্দেশনাগুলোর মধ্যে তোমাদের মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজারের কথা, হ্যান্ড স্যানিটাইজারের কথা যে বলা হয়েছে, তো তোমাদের মাস্কটা কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর কিন্তু পরে যাওয়া কিন্তু বাধ্যতামূলক এবং হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা বাধ্যতামূলক। এখন বিষয় হচ্ছে তোমাদের এই হ্যান্ড স্যানিটাইজারটা কি তোমরা নিজে কিনে নিবা, মাস্কটা কি তোমরা নিজে কিনে নিবা? হ্যাঁ, তোমাদের মাস্কটা কিন্তু নিজে কিনে নিতে হবে এবং বাড়ি থেকে তোমাদের মাস্কটা পরে যেতে হবে বা বাসা থেকে পরে যেতে হবে। এবং তোমাদের যে হ্যান্ড স্যানিটাইজারটা রয়েছে এটা কিন্তু তোমাদের কিনতে হবে না, এটা প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে যে প্রবেশদ্বার রয়েছে যেখান দিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করে সেখানে কিন্তু কেন্দ্র কর্তৃপক্ষকে হ্যান্ড স্যানিটাইজার রাখার নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। তো সেখানে হ্যান্ড স্যানিটাইজার তারা রাখবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী প্রবেশের সময় সেই হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে তারপরে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে এবং প্রত্যেক শিক্ষার্থীর মাস্ক কিন্তু নিশ্চিত থাকবে। তো তোমরা শিক্ষার্থীরা যদি মাস্ক ছাড়া যদি প্রবেশ করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। তো তোমাদের অবশ্যই মাস্ক নিয়ে যেতে হবে, এটা বাধ্যতামূলক। তোমরা এই বিষয়টি কিন্তু তোমরা শিক্ষার্থীরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা, কারণ মাস্ক ছাড়া যদি তোমরা যাও তাহলে তোমাদের পরীক্ষা কেন্দ্রে কোনোভাবেই কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার সময় বা পরীক্ষাটা কিন্তু বিঘ্নিত হতে পারে। কাজেই তোমরা অবশ্যই সকলে মাস্ক নিয়ে যাবা। তো তোমাদের আরেকটি বিষয় হচ্ছে যে তোমাদের পরীক্ষার সিট, তো পরীক্ষার সিট বা আসন বিন্যাস তোমাদের কিভাবে করা হবে। তো করোনাকালীন সময়ে যেহেতু এটা তোমাদের জন্য একটা দুঃসংবাদও বটে, করোনাকালীন সময় যেহেতু তোমাদের আসন বিন্যাস বা সিটের যে পদ্ধতিটা, তোমাদের সিটের যে আসন বিন্যাসটা সেটি কিভাবে তৈরি করা হয়েছে, তোমাদের 3 ফিট দূরে দূরে কিন্তু তোমাদের এই আসন বিন্যাসটা করা হয়েছে। মানে একটা স্টুডেন্ট যেখানে বসবে তার থেকে 3 ফুট দূরে আরেকটা শিক্ষার্থী থাকবে। তো করোনাকালীন সময়ে এই করোনা মহামারী আক্রান্তের সংখ্যাটা যদি আরও বেড়ে যায় তাহলে কি হবে? তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর মাঝখানে যে দূরত্ব 3 ফুট রাখা হয়েছে সেই দূরত্বটা কিন্তু আরও অনেক বেশি পরিমাণ বেড়ে যেতে পারে, এখানে 5 ফিট করে দিতে পারে। কারণ একজন শিক্ষার্থী করোনা আক্রান্ত হয়েছে কিনা বা করোনার যে ভাইরাসটি রয়েছে সেটি নিয়ে কেন্দ্রে প্রবেশ করেছে কিনা সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড বা কেন্দ্র কর্তৃপক্ষ যারাই থাকুক না কেন তারা কিন্তু নিশ্চিত না। তো পরীক্ষার কেন্দ্রে দেখা যাবে যে অসংখ্য শিক্ষার্থী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে করোনা ভাইরাসের যে সংক্রমণ সেই সংক্রমিত হয়ে তারা কিন্তু কেন্দ্রে প্রবেশ করবে। তো যদি শিক্ষার্থীদের মধ্যে যদি ওইরকম কাছাকাছি তারা অবস্থান করে, তাদের শরীরের সাথে বা হাতের সাথে হাত লাগে, কিংবা তারা খুব কাছাকাছি অবস্থান করলে কিন্তু নিঃশ্বাসের মাধ্যমে কিন্তু এই করোনা ভাইরাসটাও কিন্তু ছড়িয়ে যায়। কাছাকাছি যদি অবস্থান করে তাহলে কিন্তু দেখা যাবে যে এক শিক্ষার্থী থেকে অন্য শিক্ষার্থী কিন্তু সংক্রমিত হয়ে যাবে। তো যেহেতু লক্ষ লক্ষ শিক্ষার্থী পরীক্ষার দিন একসাথে হবে এবং তারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে, সেখানে কিন্তু অবশ্যই এই করোনা ভাইরাস সংক্রমণের সংখ্যাটা কিন্তু বেড়ে যেতে পারে বা এটা কিন্তু ছড়িয়ে পড়ার যে আশঙ্কাটা সেটাও কিন্তু বেড়ে যেতে পারে। তো এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি জরুরি পদক্ষেপ নেয় কিনা 26 তারিখের আগে এটা আসলে বলা যাচ্ছে না। তবে তারা এখন পর্যন্ত যে সিদ্ধান্তে অটল রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা তারা যে কোনো মূল্যে নেবে। কারণ পরীক্ষাটা যদি না নেওয়া হয় তাহলে তোমরা যারা মেধাবী শিক্ষার্থীরা রয়েছে তারাই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। কারণ হচ্ছে যে সামনে তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, এখানে তোমাদের এইচএসসি রেজাল্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ তোমাদের এইচএসসি রেজাল্টের উপর মার্কিং থাকে। তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজাল্টের উপর কিন্তু তোমাদের 20 মার্কস কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু দেওয়া হয়ে থাকে। তোমরা যদি জিপিএ 5 পাও তাহলে তোমরা এক্সট্রা 20 মার্কস কিন্তু এই জিপিএ 5 থেকে তোমরা পেয়ে যাবা। তো এখানে তোমরা এই 20 মার্কসের থেকে কিন্তু যারা জিপিএ 5 না পেয়ে যারা 4.50 পাবা তারাই কিন্তু দেখা যাবে 20 নাম্বারের জায়গায় 15 নাম্বার পেতে পারো। তারপরে তারা যারা আরও কম নাম্বার পাবা তারা কিন্তু আরও কম নাম্বার পেয়ে যাবে। এখানে যদি তোমরা 4-5 নাম্বার যদি কম পেয়ে যাও অনায়াসে, তাহলে কিন্তু দেখো একটা শিক্ষার্থী বা একটা আসনের পেছনে কতজন শিক্ষার্থী লড়াই করে, 15 জন, 20 জন, 25 জন শিক্ষার্থী একটা আসনের পেছনে লড়াই করে থাকে। তো এক্ষেত্রে তোমরা যদি 5টা নাম্বার যদি এমনিতেই পিছিয়ে যাও তাহলে দেখো তোমরা 50 জন শিক্ষার্থী থেকে কিন্তু তোমরা অনায়াসে পিছিয়ে যাচ্ছ।
সেক্ষেত্রে তোমার চেয়ে কম মেধাবী, অর্থাৎ ধরো তুমি ভর্তি পরীক্ষায় তুমি নাম্বার পেয়েছ 10 নাম্বার, আরেকজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় 8 নাম্বার পেয়েও কিন্তু কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাচ্ছে, অথচ তুমি 10 নাম্বার পেয়েও চান্স পাচ্ছ না। কারণ হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে রেজাল্টটা সেটা তুলনামূলকভাবে ওই শিক্ষার্থী থেকে তোমার কম, যার কারণে তোমরা কিন্তু এই রেজাল্ট থেকে যে মার্কটা পাচ্ছ সেখানে তোমরা পিছিয়ে আছো। তো এই বিষয়গুলো তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে যদি তোমাদের অটো প্রমোশন দিয়ে দেয় কিংবা তোমাদের পরীক্ষাটা যদি অনাকাঙ্ক্ষিত কারণে যদি তোমাদের পিছিয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে মেধাবী স্টুডেন্টরা কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং যারা খারাপ স্টুডেন্ট রয়েছে তাদের জন্য অবশ্যই ভালো হবে। তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাক বা না পাক, তাদের রেজাল্টটা কিন্তু অবশ্যই ভালো হবে, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু কাজে দিবে। কাজে তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ তোমাদের অবশ্যই কিন্তু ভালো শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে যে পরীক্ষাটা যে কোনোভাবে হোক নেওয়া হোক, এবং যারা খারাপ স্টুডেন্ট রয়েছে বা যারা করোনাকেও ভয় পাচ্ছ যে করোনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বা করোনা সংক্রমণ অনেকাংশে বেড়ে গেছে, তারা কিন্তু অবশ্যই চাচ্ছ না যে পরীক্ষাটা হোক। এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দু দলে বিভক্ত হয়ে গেছে। এখন শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড যে সিদ্ধান্ত নেক না কেন, সেটা কিন্তু অবশ্যই তোমাদের শিক্ষার্থীদের মঙ্গলের কথা ভেবে, তোমাদের কথা চিন্তা করে কিন্তু অবশ্যই তারা সিদ্ধান্তটা নেবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের অবশ্যই কিন্তু আপডেট জানতে হবে প্রত্যেক দিনই, কারণ তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের কি সিদ্ধান্ত আসতেছে, তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে কিনা বা পরীক্ষাটা স্থগিত হয়ে যাচ্ছে কিনা, সেই বিষয়টি কিন্তু তোমাদের প্রত্যেক দিনই খবর রাখতে হবে। তোমাদের দেখা যাবে যে এরকম হতে পারে যদি করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে যায়, তাহলে দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু কয়েকদিন পিছিয়ে যেতে পারে। যেমন প্রথম দিকের যে 4-5টা পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা কয়টা কিন্তু শেষের দিকে দিতে পারে। এইভাবে নানা ধরনের পরিবর্তন কিন্তু হতে পারে তোমাদের এইচএসসি পরীক্ষায়। কাজে তোমাদের অবশ্যই নিউজ জানতে হবে, তোমাদের এইচএসসি পরীক্ষার আপডেট জানতে হবে। আর আমাদের চ্যানেল থেকে তো তোমরা অবশ্যই প্রত্যেক দিনই আপডেট পেয়ে যাচ্ছ, এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো, তোমরা যারা প্রিপারেশন নিয়েও অনেকটা টেনশনে রয়েছো যে তোমরা আসলে কি পড়বা, তোমরা অনেকে পড়াশোনা করো নাই সঠিকভাবে, তাদের জন্য কিন্তু সুপার সাজেশন চলে আসতেছে, ফাইনাল সাজেশন। সেই সাজেশনটি যদি তোমরা ফলো করো তাহলেও কিন্তু তোমাদের অনেক ভালো একটা রেজাল্ট চলে আসবে আশা করছি। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। তোমরা যারা শিক্ষার্থীরা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। এবং তোমাদের ছোট যারা রয়েছে সামনে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দেবে, তাদেরকে অবশ্য বলবা যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।